এ নির্মল খুড়া, কত সবজি টবজি কুড়বি বাপ, আমি জব দিকে ঘুরতে আলি তা একটা আমাকে বিহার গীত বাবা বলে শোনানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
নির্মল, একটা বিহার গীত একটা শোনা বাবা।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন তাহলে একটা বিহার গীত শুরু।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমি আবার দু হাজার পঁচিশে একটি নতুন বিহার গীত নিয়ে এসেছি, তাই আপনারা দয়া করে এই গীতটি শেষ পর্যন্ত দেখুন, এই অনুরোধ রইল। নমস্কার। তেল হলুদ মাখা গো বাবুকে অতি যতনে, তেল হলুদ মাখা গো বাবুকে অতি যতনে, এমন সাজান সাজা নুনুকে রাজার মিলনে, এমন সাজান সাজা বাবুকে রাজার মিলনে। সরিষা তেল মা খাগো নুনুকে ফুলন তেলানে দে, সরিষা তেল মা খাগো বাবুকে ফুলন তেলানে দে, এমন সাজান সাজা বাবুকে রাজার মিলনে, এমন সাজান সাজা বাবুকে রাজার মিলনে। কাজল ফোটা দে গো বাবুকে সিঁদুরের ফোঁটা দে, কাজল ফোঁটা দে গো বাবুকে সিঁদুরের ফোঁটা দে, এমন সাজান সাজানুকে রানীর মিলনে, এমন সাজান সাজানুকে রানীর মিলনে। অধম গায়ক নির্মল বনে গো বিহার গীতেতে, অধম গায়ক নির্মল বনে গো বিহার গীতেতে, প্রতি বছর বৈশাখ মাসে পাবে খুঁজিলে, প্রতি বছর বৈশাখ মাসে পাবে খুঁজিলে। অধম গায়ক নির্মল বনে গো বিহার গীতেতে, অধম গায়ক নির্মল বনে গো বিহার গীতেতে, প্রতি বছর বৈশাখ মাসে পাবে খুঁজিলে, প্রতি বছর বৈশাখ মাসে পাবে ইউটিউবে।
নমস্কার। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই টুকু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।